হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা ফুল ফ্যামিলি সহ চলে আসছি হসপিটালে। আপনারা দেখে বুঝতে পারবেন না যে এখানে রুগীকে, আসলে রুগী হচ্ছে আহিরা, কিন্তু রুগী হলো আলহামদুলিল্লাহ দৌড়াদৌড়ি করতেছে। ওর পেটে একটা ফোড়ার মতো হয়েছে, যার কারণে আজকে আমরা হসপিটালে নিয়ে আসছি। কিন্তু ওর দুষ্টুমির জ্বালায় সবাই দেখেন আমরা হাসতেছি। ওকে কিছুক্ষণের পরেই দেখেন এই যে আমরা কিন্তু ডক্টরের সাথে কথা বলতেছি, ডক্টর যেরকম আমাদের উপদেশ দিচ্ছে সেরকমই কাজ করব। আমরা আহিরা দুষ্টুমি করার কারণে আমরা আহিরাকে রুমের বাইরে নিয়ে একটা খেলনা দিয়ে কিভাবে খেলা করতেছে দেখেন, ভয় পাইতেছে, কিন্তু এটা দেখে ভয় পাইতেছে। এটা কিন্তু ওকে ডক্টর গিফট করেছে। আপনারা দেখেন যে এটা দেখেও কিভাবে রিয়াকশন করতেছে, মানে ভয় পাইতেছে না দুষ্টুমি করতেছে, আসলে বোঝা বড় দায়। এটা মানে ওর দুষ্টুমি আমি বুঝি না যে কি করতে চাইতেছে। এই দেখেন কত সুন্দর খেলা করতেছে কিন্তু আমার সাথে, মানে ওর সাথে যতক্ষণ আমরা খেলবো ততক্ষণ সুস্থ। এই দেখেন ও কি করবে, একা একা দৌড়াই উঠবে আবার নামবে। ওর আটকানোর চেষ্টা করলেও পারবো না, হাজার চেষ্টা করেও ধরে রাখতে পারবো না। এই দেখেন সুন্দর করে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতে উঠতেছে, দেখেন উঠতেছে আবার নামতেছে। এখানে আহিরা এই দেখেন এই কি করে এখান থেকে, এই যে সুন্দর করে উঠে নামে। পরবর্তীতে কিন্তু ওর কান্নাকাটি করার পালা চলে আসছে। ওই যে হাতের মধ্যে স্যালাইন লাগাইছে এবং যেখানে ওর সমস্যাটা হয়েছে ওখানে দেখতেছে ডক্টর। ও অনেক কান্নাকাটি করতেছিল। আমি এক ফায়ে সুযোগ বুঝে ভিডিও করলাম। দেখেন দেখেন ওর হাতের অবস্থাটা, এই হাতে ক্যানোলা পরাই রাখছে, কারণ বিগত আরও 6 দিন ওর হাতে এরকম ক্যানোলার মাধ্যমে স্যালাইন দেওয়া, মানে ওটাকে বলা হয় ইগনিশন দেওয়া লাগবো, যার কারণে ওর হাতে ক্যানোলা পরাই দিছে ডক্টর। কিন্তু আমি চিন্তা করি যে আমার বোনে ওটা রাখবে কি না। যাই হোক, চেষ্টা করবে সবাই দেখে শুনে রাখার জন্য। দেখেন সুস্থ করে আমার বোন কিন্তু মাশাআল্লাহ সুস্থভাবে বসে আছে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন আমার বোনটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।